সুপ্রিয় কবুতর প্রেমী ভাই বোন বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো একেবারে নতুন পরিবেশে আজকে নতুনভাবে আপনাদের জন্য নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে যেটা থাকছে সেটা হচ্ছে যে আসলে একটা ভালো কবুতরের মানুষ কি কি দেখে সেটা, এবং একটা কবুতরের জালালি কবুতরের আসলে দাম কেমন, এই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। তো তার আগে সকলের কাছে অনুরোধ থাকবে যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, এবং আমি খুব অসুস্থ ছিলাম যার জন্য নিয়মিত ভিডিও দিতে পারিনি, ওই বিক্রির সেল পোস্টের মতোই আর কি শুধুমাত্র ভিডিও করে সেগুলো ইউটিউবে দিতে হয়েছে। তো আজকে থেকে আবারও চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার। তো এখানে আমার হাতে একটা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এখন অনেকে সাধারণত যে ভালো কবুতর খোঁজে, ভালো কোয়ালিটি সম্পন্ন কবুতর খোঁজে। তো দেখেন এখানে কবুতরটা আছে, আপনাদের পছন্দ হয় কিনা। আসলে যেগুলো জিনিস দেখানো দরকার সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো তার ভিতরে মানুষ প্রথম যেটা দেখে সেটা হচ্ছে যে দেখেন মাথার এই শেপটা, মাথার শেপটা আসলে ঘুঘু কোয়ালিটির কিনা বা ঘুঘুর মতো গোল কিনা মাথাটা। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে মাথাটা আসলে গোল আছে কিনা। আমার তো মনে হচ্ছে গোল, এখন আপনাদের চোখে আবার অন্যরকমও দেখা যেতে পারে। আর কবুতরের চোখ আসলে এখন বিকালবেলা, যার জন্য হয়তো অত ভালো দেখা যাবে না, কিন্তু কবুতরের চোখ কিন্তু অনেক লাল, এবং এটা রোদ পড়লে আরও বেশি সুন্দর দেখায় বা লাল দেখায়। এবং এই যে ঠোঁটটা দেখেন, ঠোঁট এবং ঠোঁটের সঙ্গে এর যে চুনটা, অর্থাৎ এই যে সাদা যে চুনটা রয়েছে, এটা দেখেন কতটা সুন্দর। যদিও এই চুনটা কিন্তু আসলে ওই যে খাঁচা থেকে বের হয়ে যাওয়ার জন্য এ কিন্তু লাফালাফি করছে, যার জন্য চুনটা অনেকটা পড়ে গেছে। তো গলাটাও কিন্তু এর যথেষ্ট চিকন কবুতর হিসাবে, জালালি কবুতর হিসাবে এর গলার গঠনটাও বেশ চিকন রয়েছে। এবার আসেন আপনি পায়ের দিকে দেখেন, আসলে মানুষের পছন্দের কোনো সীমা নেই। এই কবুতরের পাও এক ভাইয়ের কাছে শর্ট মনে হয়েছে, তো হয়তো তাই, কারণ এর থেকেও লং পায়ের কবুতর আছে, নেই এমনটা না। তবে সাধারণত এর বেশি কবুতরের পা লং লাগে না। আর কালার তো বলার কিছু নেই, এর থেকে ভালো কালার হয় না, বা হয় না বলতে আসলে অন্যের পছন্দ, কিন্তু যদি আপনি এই জাম কালারের দিকে যান তাহলে এই কালার ঠিক আছে। এবং এই যে পায়ের নখগুলো দেখেন, প্রত্যেকটা নখ কিন্তু কালো আছে, কোনো নখ কিন্তু সাদা নেই। এবার আসেন আপনি পিঠের সাইডে দেখেন এখানে কোনো কাটা আছে কিনা বা সাদা আছে কিনা, কোনো মিসমার্ক আছে কিনা, নেই।
আর কবুতরটা একটা নর কবুতর, সেজন্য সাইজটা একটু বড়। তবে অনেকের কিন্তু বড় সাইজের নর বা মাদি যাই হোক, বড় সাইজের কবুতর পছন্দ হয়। আবার অনেকের ছোট সাইজের কবুতর পছন্দ হয়। আমার ব্যক্তিগতভাবে ছোট সাইজের কবুতর পছন্দ হয়। আবার অনেকে জিজ্ঞাসা করে যে ভাই আসলে কালারের যে বিষয়টা, এই কালারের বিষয়টা একটু যদি বলতেন। তো সেক্ষেত্রে কালার হচ্ছে, দেখেন এক একজনের এক এক ধরনের কালার পছন্দ, কারোর কিন্তু ডিপ কালার, কারোর কিন্তু লাইট কালার পছন্দ হয়। তো আমার ব্যক্তিগত পছন্দ হচ্ছে ডিপ কালারের ছোট কবুতরগুলো, ঘুঘু মাথার ছোট সাইজের কবুতরগুলো হচ্ছে আমার ব্যক্তিগত পছন্দ। তো এবার আসেন কবুতরের দাম নিয়ে একটু কথা বলি, আলোচনা করি জালালি কবুতরের দাম আসলে কেমন। তো জালালি কবুতরের দাম নিয়ে অনেকেই কিন্তু অনেক কথা বলে যে সাধারণত এত দাম কেন হয় বা এত বেশি দাম তো হওয়ার কথা না জালালি কবুতরের। তো আসলে জালালি কবুতরের দাম খুব বেশি না, বেশি হয় কখন সেটা আলোচনা করব। তো ভিডিও কিন্তু একটু লং হচ্ছে, সুতরাং কেউ কিন্তু মন খারাপ করবেন না এবং স্কিপ করে চলে যাবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, হয়তো কাজে লাগবে জালালি যারা পালছেন তাদের জন্য। জালালি কবুতরের দাম ভাই, আমি যদি আপনাদের বলি, এই যে কবুতরগুলো আমি কিনছি, মনে করেন সে 300 টাকা করে পিস আমি কিনে আনছি। কিনে আনার পরে এখন এই কবুতরগুলো আমি হয়তো বিক্রি করব। এখন এর ভিতরে সবগুলো কবুতর কিন্তু এই কবুতরটার মতো না। এখন কথা হচ্ছে এই কবুতরটা কিন্তু অনেকেই কিনতে চাইছেন। যদি 20 জন খরিদ্দার থাকে, 15 জন এই কবুতরটা চাইছেন, 5 জন কবুতর হয়তো বলছেন যে গড়ান সে কিনবেন। এখন এই যে 15 জন এই কবুতরটা কিনতে চাচ্ছেন, বাকি কয়জন কিন্তু ওই যে আমার গড়ান যে কবুতরগুলো রয়েছে সে কবুতরগুলো কিন্তু আপনারা কেউ ক্রয় করবেন না। সুতরাং আপনি যখন অ্যাভারেজ কবুতর ক্রয় বিক্রয়ের ভিতরে থাকবেন, অ্যাভারেজ মানের সবগুলো গড়ান আপনি নেবেন, তখন কিন্তু আপনার জন্য ওই 600 টাকা আমার কিনা, ওইখানে আমার 50 টাকা 100 টাকা লাভ হলে, অর্থাৎ 650 700 করে হলে আমি বিক্রি করে দিচ্ছি। আর এটাই মূলত কিন্তু জালালি কবুতরের দাম, এরকমই 600 700 800, একটু ভালো হলে সেটা 1000 পর্যন্ত যেতে পারে। এটাই হচ্ছে জালালি কবুতরের দাম। এখন কথা হচ্ছে এই যে কবুতরটা নিয়ে আপনারা কাড়াকাড়ি করছেন সবাই যে এই কবুতরটা আমি নিব আমি নিব, এখন এই কবুতরটা মনে করেন আমি সাপোজ বিক্রি করব না। এখন আপনিও আপনার বাড়ির একটা মনে করেন যে যে কবুতরটা আপনার পছন্দের, যে কবুতরটা আপনার সবথেকে ভালো লাগে, সেই কবুতরটা আমি কিনতে চাইলাম। এখন আমি কিনতে চাইলে শখের জিনিস তো আর আপনি বেচবেন না। আপনি কি বেচবেন শখের জিনিস?
বেচবেন না। আর যদি বেচেন তখন কিন্তু আপনি দাম চাবেন আকাশ ছোঁয়া, যাতে করে আমি পিছিয়ে আসি, আমি যাতে কিনা থেকে বিরত থাকি। ঠিক তেমনিভাবে জালালি কবুতরের কিছু কিছু সময় কিছু কিছু ক্ষেত্রে এমনটা দেখা যায় যে একটা কবুতর একজন ৫,০০০ পর্যন্ত চেয়ে বসেছে। এখন আপনার শখ, আপনার পছন্দ হয়ে গেছে, আপনি জেদের বসে আপনি ৫,০০০ দিয়েই কিনলেন। এটা আসলে কিন্তু কোনো নির্ধারিত কোনো মূল্য না, বা এই মূল্যে কিন্তু কবুতর ক্রয় বিক্রয় হয় না। এখন আপনি জেদে পড়ে আপনি সেই ৫,০০০ টাকা দিয়ে কবুতরটা কিনে নিলেন। এখন এটারে কিন্তু আপনি দাম বলতে পারেন না, এটাই যে নির্ধারিত মূল্য এটা আপনি কখনো বলতে পারেন না, কারণ বাজারে সবসময় এই রেট চলে না বা এইভাবে বাজারে ক্রয় বিক্রয় হয় না। অর্থাৎ বাজারে কিন্তু যেটা চলে সব সময় যেটা ক্রয় বিক্রয় হয় সেটাই বাজার মূল্য, আর সেটাই হচ্ছে প্রকৃত রেট। এই কবুতরের এইভাবে দাম মানে বেশি দামে বিক্রি হওয়াটা এটা আসলে কবুতরের বাজার মূল্য না। এটা অনেক সময় শখের জিনিস, মানুষ আসলে শখের জিনিস যে কোনো মূল্যে একজন অন্যজনের কাছ থেকে কালেকশন করতে পারে। আপনারও যদি সেরকম শখ হয় অবশ্যই আপনিও সেরকম দামে শখ করে সেগুলো কালেকশন করতে পারেন, এই জন্য। আর বাজারের যেগুলো গতানুগতিক বিক্রি হয়, এই যেরকম এই কবুতরটার মনে করেন যে সবাই চাহিদা দেখাচ্ছে, সুতরাং এই কবুতরটা তো আমি অন্য অন্য আমার যে কবুতরগুলো রয়েছে ওর ভিতরে কিছু কবুতর হয়তো আমার কাটা ছেঁড়া আসবে, পায়ে পশম আসবে, চোখ ভালো হবে না, এই ধরনের কিছু কবুতর আমার থাকবে যেগুলো কিন্তু আমার কেনা দামের থেকেও কম দামে আমাকে বিক্রি করতে হয়। এই জন্য সেই কবুতরগুলোতে আমার যে লস আসে সেটা যেন আমি এই কবুতর বিক্রি করে উঠাতে পারি, এই জন্য এই ধরনের কবুতর যখন থাকে বাছা কবুতর, তখন এইগুলোর দাম একটু বেশি বিক্রি করি। আর সেই একটু বেশি বলতে আপনার ওই ৪-৫ হাজার টাকা না, এটা দেখা গেল সর্বোচ্চ ১৫০০ পর্যন্ত জোড়া আমি বিক্রি করি। এই হচ্ছে জালালি কবুতরের দাম। আবার আমি কিন্তু ৫০০ টাকা জোড়াও কবুতর বিক্রি করি। তবে ৫০০ টাকা জোড়া যে কবুতর, এই কবুতরগুলো আমি কাস্টমারদের দেওয়ার থেকে আমি এলাকায় বা বাজারে নিয়ে ব্যাপারী যারা আছে তাদেরকে দিয়ে দিই। কারণ কি জানেন, আমি যখন আপনাদেরকে ওই কবুতর দিব তখন অন্যের কাছে যখন আপনি এরকম ভালো কবুতর দেখবেন আর আপনার কাছে যখন ওই কবুতর দেখবেন তখন আপনার মনের ভিতরে একটু খারাপ লাগবে, এবং আপনি যদি একটু মানে আর কি দুঃখটারে লাঘব করার জন্য আপনি যদি গ্রুপে পোস্ট করে বসেন যে সুমন ভাইয়ের কাছ থেকে কবুতর নিছি, ভাই আমাকে এই কবুতর দিয়েছে, তখন কিন্তু গ্রুপে আমার গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দিবে, আমাকে সিটার বাটপার ভাই 2 নম্বরই করছে, হ্যান ত্যান 7 5 এরকম বলবে। কিন্তু তারা আসলে একবারও ভেবে দেখবে না যে আমি কত টাকায় বিক্রি করেছি বা কোন ধরনের কবুতর বিক্রি করেছি। তারা মনে করবে আমি সিটারি করেছি, 2 নম্বরই করেছি। এই জন্য আমি খারাপ কবুতর কাস্টমারের কাছে বিক্রি করতে চাই না, আমি খারাপ কবুতর বাজারে বিক্রি করে দিই। তো কবুতরটা দেখলেন, দাম শুনলেন। আসলে কবুতর চেনা বা দেখা জানার যতটুকু আমার জ্ঞানে আসছে আমি চেষ্টা করেছি আপনাদেরকে জানাতে। তারপর আর কি এখন বিদায় নিতে হবে, অনেক লং হয়ে গেছে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কারোর ভালো কালেকশন লাগে, ভালো দামে যদি কেউ কবুতর কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। 5 পিসের মতো ভালো কবুতর আছে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।